কোর্টে গেলে এই যে
ওইটা ঠিক।
কোর্টে
সাক্ষী দিল, যেটা
ভাই
তুমি গ্রামে 10 জনের দেখালে তোমার 10
আইন,
10 জন অল্প টাকা
জন আসবে।
ওই যে মৌলটা কইলো যে গ্রামে 10 জনা না পারিয়ে সেটা কোর্টে দিতে হয়েছে, তিনটে কেসে, এই কেসে তিনটে কেসে
নিচ্ছে কেন বেশি?
হ্যাঁ
দিয়ে আসতে হয়েছে আমার সাক্ষী দিল।
না না, ঠিকই আছে, স্ট্যাম্প করে নেওয়া ভালো।
হ্যাঁ,
তখন এই দেখো সানাউল্লাহ লাইসেন্স নম্বর এই তো 76, এই যে লাইসেন্স নম্বর 76 দিয়েছে।
ওই স্ট্যাম্পটা ভালো করে উঠবো দিয়ে যখন আবার টাকা দিবি ওইটি আবার সেখন ছিঁড়ে ফেলবা।
এখন ওর ওই হচ্ছে এক নম্বর সাক্ষী যে আমার সামনে লেনদেন হয়েছে, টাকা পয়সা শোধ।
হ্যাঁ,
দেহ বিরাট তো গুনিয়ে নিতে পারতি,
আরে মৌরির যে লেখা কি চারটে খালি দেবো,
না,
গুনিয়ে দিলে হয়ে গেল টাকা।
আর দুজনে করা নেওয়া মালিক পারে সে করতে,
আমিও তো নিয়েছিলাম সলিম কাছে সই মই কিছু বাড়াই এমনি দিলাম 3.5 লাখ টাকা।
ওই চারটেটা করা নাও।
ও পারে না, ওই আর দুজনেতে করাই দিলেই।
হ্যাঁ,
কেরম ঠিক টাকা একটা মধ্যে ছবি, একটা আলাদা, একটা মধ্যে ছবি, একটা আলাদা।
1 লাখ কোন রে?
ওই দুটো 2 লাখ আর ওইটি 50।
এই যে 1 লাখ আছে, এইটা 1 লাখ আছে, এইটা আছে 50,000।
আর এই
না, ওই যে ওইটি 50, ওই যে এইটা 20টা 50, না ওই 20,000টা 50,
এই যে
ওই দেওয়া টাকাটা গুনিয়ে নিতে পারতি।
20,000 এটা কোন রে?
হাজার না, এটা আছে 200।
200 200
দুটো গোনো কাকা দেখি যে আমার কাছে এইটা দাও।
এইটা হয়, এইটা আছে 10 50, এই
হ্যাঁ,
ওইটা হলো 200 টাকা,
5,000 টাকা দেখলে ঠিক পাওয়া যায়।
ওইটা 50।
1000 টাকা।
আর দুটো 2 লাখ, 2.5 লাখ না
তুমি গোনো, গুনি গুনি এক
2.5 লাখ।
গুনিয়ে দিয়ে না
একটা করে নাও, নাও এই 1,000 করে গোনো, 1 লাখ।
এইটাই কটি আছে
আর হাকে লাখ।
কারণ গুনি টাকা নেওয়া ভালো আর গুনি দেওয়া ভালো।
হ্যাঁ, দেখিয়ে না টাকা ছিঁড়া টাকা দেখে নাও,
ছিঁড়া কাটা হয়তো নেই,
দেখিয়ে নে করে নিয়ে যেতে।
টাকাটা ওটা নিয়ে এখানে দেখিয়ে নিয়ে যায়, বাড়ি গেলে আর হবে না।
হ্যাঁ
না, তা তো থাই
নফির লাগবা সাইকেল কিনে সেই
বাইরে 1000 টাকা ধরে দিছিল সেই জাল টাকা,
মদিবারের এই টাকা তো আবার উঠেও দিচ্ছে।
হ্যাঁ,
উঠবে না, টাকা উঠবে না।
এখন বহু ও
আমার এটা বন্ধু
বাইরে 1000 টাকা
স্বভাব।
আস্তে আস্তে
জাল টাকা দিয়ে সেই টাকা আর নিছিল না।
200 টাকা লোন নিলে 20,000, দুটিও বাবা আর মাই দিচ্ছে বরাবর।
হ্যাঁ,
সেই টাকা আমি আবার দিয়ালাম ফিরিস দিয়ে কথা পাইছি টাকা, কারণ হয়তো ব্যাংকে দিতেছে
শালার এই টাকার জ্বালায়, টাকার জ্বালায় মানুষ মরল এই কাগজের জ্বালায়।
এই টাকা, ব্যাংকে আলাদা শালারা দেয় দেখে নিতে হয়।
নতুন যে টাকা বের করে কোন দোকানদারও নিতে যাচ্ছে না, আবার এটিএমও নিচ্ছে না, ওই জাল মনে করতেছে।
হুম, 1
আর নতুন ব্যাংকে জানেই না কেউ, কত লোক জানে না।
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14
তো ব্যাংকেতে যখন টাকাটা ছাড়ে তখন ওই ব্যাংকেতে টাকাটা একটা ভিডিও করে দেখাই দিলে যে দেখেন এই টাকাটা ব্যাংকের থেকে
না, দেশের লোক জানে, কিন্তু একটা টাকা তোমার কাছে
15 16
তাও তো মজিবার ছবি নেই,
দেওয়া হচ্ছে, তুমি তো ওই টাকা আগে কোনদিন হাতেও না দেখো নি।
17 18 19 20 21 22 23 24
মজিবার ছবিও নেই।
ছবি থাকবে না এখন আর।
না, এখন তুমি তো যে এই দেখেছো নকল ধরবে, তা ধরতে পারবে না, ওই টাকা ফুটে আলাদা।
29 30 31 32 33
নকল ধরাটা সিস্টেম করে বের করে দিবে না।
হয় দিবেন সেটা তার জনগণ জানে না।
এইসব টাকা নকল ধরাটা যখন সিস্টেমটা দিয়ে দিয়েছে
37 38 29।
ও তো
40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57,
ও কই দিল যে এইভাবে টাকা নকল।
এ মরিন না মরিন
58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85,
যা। এই টাকাটা কাছে যে কম দিল না যে মাঠের টাকাই হয়। এই মাঠের টাকা এই চারজনের কাছে বন্ধক ছিল, সেই টাকা চলে যাচ্ছে একজনের কাছে।
85, 86, 87, 88, 89,
কাম গাছে টাকা
না, আমি তো কাম গেছে টাকা নেই।
90, 91, 92,
এটা কোন
এই আমার মাঠের টাকা যে ভুঁই সারাই নিয়ে দিতেছে,
93, 94, 95, 96, 97, 98, 99,
কাম গাছে টাকা কি করলে?
সেটা ওই যে খরচ মাঠে আর কিছু আছে
100। এটাই 1 লাখ আছে।
আচ্ছা, এই 1 লাখ।
হ্যাঁ, আগে ছিল কত? 1.5 লাখ।
1, 2,
ভুঁই টাকা রয়েছে তো।
আগে 1.5 লাখ, মোট 4 লাখ।
3, 4, 5, 6, 7, 8,
চার
হুম।
9, 10, 11, 12,
হ্যাঁ, 4 লাখ।
জমি টাকার কোনো মান নেই।
13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24,
2 লাখের নিচে 10 কাঠা বই কোনো জায়গা নেই।
নিয়ে চলে কি কইয়ে নিতে হয় জমি আমি ঠবাই কয় বছর না দিই।
25, 26, 27, 28,
হ্যাঁ, তাই যেমন
এই
29, 30, 31, 32, 33, 34, 35, 36,
নিয়ে আসছে এক সময় তো কয় বছর দেবে।
আকাশ না।
37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52। 52 কেন কত হাতে গো?
52 26।
26,000। 24, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
দোকান না কি?
তাহলে এখানে 2 লাখ হইল, তাই তো?
বেশি হয়ে যাবে।
আর এনে হবে কত?
50।
50। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100।
দেবো না, দিয়েছি, দিয়ে দেবেন আমি।
তাহলে এখানে আছে
20
20,000, তাই
20।
110,000 আর 110,000 20,000।
আড়াই লাখ।
20,000 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 50। এই যে সওয়ালগুলো যাইতে কত দিন আছে একবার ওই ওই অত জমি বেচলাম, ওই মাঝে সালের দাম বুঝেছ 13 লাখ টাকার দিনা করে বাজার খেলো।
হাসানের কাছে ফোন
আবার এইটা গেছে বিদেশ, আমার ওই জমি বন্দুক দিয়ে গেছে, ও তো
ছোট ভাইয়ের কাছ থেকে।
ধরিনি,
আবার ওই জমির মধ্যে উদ্যোগ টাকা নিচ্ছে।
তুমি না গেলে ফোন করো,
হ্যাঁ, কার কাছে
দেখ গিয়ে কোনো
ওইটা নিয়ে পারে।
কার কাছে ফোন দেওয়া?
হাসানের কাছে ফোন দিয়ে শুনে ওই দিয়ে যে তোমার আব্বা টাকা নিয়ে গেল, বা সে
রাত্রিবেলা।
হ্যাঁ,
বুঝবে না টাকা পেয়ে গেছে আমি।
আর নিয়ে গেছে তখন
হাসান
ওই এখন কি ফোন ধরবে না? কাজে আছে, তুমি এক সময় কইয়ে দিয়ে না।
এই যে জায়গাতে
হ্যাঁ,
না কাজা থাকলে ধরবে না,
ও হো,
থাক থাক।
কাজা
হাসান
হ্যাঁ,
নিচে
টাকা পাঠাচ্ছে না,
পিছনে তো ছিঁড়ে যাবে না।
ওই জোরো করে
কি টাকা
টাকা পাঠাচ্ছে না বিদেশে।
পাঠাতে দিনা দেশে ধরো
দিনে হাতে বলে 80-90 টাকা ইনকাম হচ্ছে।
ও শালার আন্দোলনের কথা, বাড়িতে গিয়ে পেট খাচ্ছে তার খরচ নেই।
ওই দেখো কথা, তিনটে পেট কি কয়, তাহলে বিদেশ যাবো কি করতে? হ্যাঁ,
ওই তো দেশেই আজকাল পয়সা ওঠে।
কেরম টাকা ওটা ঈদের খরচের জন্য এই টাকা চাচ্ছিল, তাই সেই
এই
টাকা খুব ইনকাম করে দেয় টাকা।
সময় দিয়ে
টাকাটা ওয়াসিমের গেল আবার 4 লাখ টাকা দিছে, মনে আমার ওই 4 লাখটা দিনা ছিলাম, তো ওই জমির জন্য নেছে, ওই 4 লাখ আসল
দিনা মেলা রয়েছে।
দিনা যেত বিদেশে কম ইনকাম হয় না,
দিয়েছে, আসল দিয়ে লাভেরটা দিতেই চাচ্ছিল না, মানে লাভের 80,000 পায় 4 লাখে।
খাইয়ে ফেলে কোন ধারা চলে ও 6 লাখ।
তাহলে শেষ আমার শ্বশুর আসলো, তা কইল যে সাড়ে না, তাহলে এই সুদের টাকা সাড়ে না, তা কম বেশি করে নেই। তো ওয়াসিম কইল তো তাহলে ওই করিয়ে বুড়িয়া 40,000 টাকা, মানে 4 লাখে 40,000 টাকা সুদ।
ও যে সুদ নেবে ও জীবনে উঠতে পারবে না।
তো সেই সুদ দিছিল না, আসল দিছিল, সে এই টাকা পাইয়ে ধরো ওই 1.5 লাখ
লক জানিস?
তখন না দেখাবি না লক জানলেও পারি না, না পারলেও দেখালি।
দিবি ক্ষয়বারের, ক্ষয়বারের 1.5 লাখ দিবি, এতে 40,000 দিবি ওই সুদ আলার, আর 30,000 আমার দিবি, হাওলাত করলে 30,000 আমার দিবি।
তোর লক জানে না, তোর মা জানে না?
এ জানে না হলে আর মা জানে।
আমি জানি না।
ও অসুবিধা নেই, এখন এই বিটার বোটার দিচ্ছি, আর এই 1.5 লাখ টাকা ধরো এর দেবো ক্ষয়বারের, ক্ষয়বার খাইতো।
হুম ওই এখন দি
হ্যাঁ, এখন না, ওই মির্জার সাথে করে এসে দেবো না, একটা লোক সাথে করে এসে না দিলে হয় না, বুঝেছো?
দিয়ে বাড়ি চলল
দেখো থাকে যাওয়ার সময় দেখি
হ্যাঁ, থাকো তোমার তাহলে 4 লাখ টাকা তোমার আছে।
এটা সই করেছে
কেডা
এই
কষ্ট করেছে।
সই দিয়ে সই করা আছে।
এইটে
হুম
ও দাদা দেখো কেমন সেটা,
এই কলমে কালি দিস নি, কলমে কাপ মার।
খোটা পড়ে না, কলমের খোটা পড়ে না জানিস না।
ওই তো হয়ে গেল, সাক্ষী তুমি গেলে সমস্যা নেই,
দেখো কেমন সেটা লিখেছে।
হুম,
মেন।
সদর লিখেছে, শহীদের নামে কি সদর লিখেছে?
সদরই এই লেখায় খাতা কলমে।
ওই যে ওই তিনটে সাক্ষীটা তো ওখানে কেউ ছিল না,
ও এখন যাত্রাতে লেখা আনি মানে
ওই তো কাকা আছে দেখো না,
না ধরো
আর যদি
এইরা ফারুকি বাপ আছে, কেবল বাড়ি গেল, ওটা সই দিয়ে নিয়ে গেল।
দাদা দাও।
সই দিয়ে থো, পরে হয় না, তুই ডেকে সই করে নিয়ে গেল।
পরে আবার হয় না সই।
ওর বাপে ওই কাগজ ডোয়ারের ভিতরতে নেই, বাড়ির কত সময় ছেলে ভিতরে।
দুই জায়গায় সই করা, সই এক জায়গায় এক জায়গা, এক জায়গা তিন জায়গা। এটা দলিল, একটা স্ট্যাম্প দলিল যেমন লেখা হয় সেই গদ দিয়েই সব লেখা।
এটা লিখে না, সেগুলো ছিল না আর এক জ্বালা আবার। হ্যাঁ না বসে ছিল না আরেকজন, না সাক্ষী তার এখানে ছিল না সেগুলো।
হুম, না থাকলেও।
ঠিক আছে তাহলে করবেন সই? দাদার তারটা দিয়ে দিলে হতো। লিখতে পারো না এটা হালকা পাতলা
না।
লেখার দরকার নেই তোমার তো, ওখানে তো লিখলে ও তোমার তারটা লেখ।
সৌদি এই জায়গায় না, সৌদির ভূমি নিতে সে তার উপর টাকা নিচ্ছে।
নিয়ে আসিল 8-10 কাটা, আর উপরে আরো ছিল টোটাল 17 কাটা বই।
ওই 17 কাটার উপরে আবার এই টাকা নিল।
1.5 লাখ নিছিল, আবার এই 2.5 লাখ, এই মোট টোটাল 4 লাখ টাকা।
এবার 3 কাঠা ভুঁই কম আছে, ওই মনে করো যেইতে নাও ওই 10 কাঠা ভুঁই নিতে গেলে 2 লাখ টাকা।
ওর বলে ওই মাঠে 1 লাখ টাকায় বলে 10 টাকা দিয়ে আসে, ওই সুদের ভূমি বলে কোনো দিয়ে আসে নাকি শোনা হতো।
কার? সেইটা ইটা এই যে এইদিকে সেইটা ছাড়াবে
নুর ইসলাম কায়, নুর ইসলাম
তো ওই 1 লাখ টাকা এর ফেরত দিবি, আর ওর দিবি 1.5 লাখ, মানে ওই 10 কাঠা ভূমি ওর চাষে থাকবে, মানে এটা হচ্ছে সুবিধা।
নুর ইসলাম খান।
মানে এই নুর ইসলামের টাকা দিয়ে দেবো।
ফেরত দিয়ে দেবে, ফেরত দিলে ওই 10 কাঠা ভূমি নিজের চাষে থাকতেছে।
ও হ্যাঁ, তার মানে বলতে একটা হাতে পাইছে যে আবার যদি খাবে।
ও কিনা বুদ্ধি, এক জায়গা গোত্তার মধ্যে পড়ে আরেক জায়গা আছে উঠতে যায়।
আবার এমনও হতে পারে দেখা যাচ্ছে দেনা দায় বেঁধে রয়েছে 1 লাখ টাকা দিয়ে আর 1 লাখ টাকা ওই জনের পরে আরেকজনের কাছে থুই আবার নেই, যদি দায় বেঁধে যেরকম, তাও হতে পারে। কিন্তু এই
সামনে তিনটে মেয়ে বিয়ে দিবি, এ করবি ও করবি, ঘর মর করতে গেলে আর বাইরে উঠতে পারে না।
কি জানে ওই তোমার এই যে হাকিমের ছেলের ময়ূরতি জমি তোলার জন্যে খুঁজি খুঁজি 6 লাখ টাকা লাগে।
কথা ক্লিয়ার করিনি দাদা, আমি সে 2 দিন 3 দিন ঘুরে ঈদের আগের থেকে কথা ক্লিয়ার করি না, কয় নেবো নেবো না কইয়ে গে পরে যে সে থুইল
হুম, কার কাছ থেকে?
ওই ইটা নেবে অলিপ নেবে
অলিদ নেওয়ার কথা, অলিদ নেবে মানে নেবে, আবার ভ্যানটা গাড়ি ঠেকে দিয়েছে।
ওই করতেছে, এরকম তো হয়নি। নাহলে জমিটা আমি আগের থেকে কইছি এক জায়গা নেবো, কারণ আমার এখানে টাকা রয়েছে বুঝে সব দিয়ে দিয়েছে তো সব এটা পলাশ দিচ্ছে, ওই মতিন দিয়ে দিচ্ছে, ওই যে ধান লাগাইছি টাকা দিয়ে দিচ্ছে, কিন্তু সেই টাকা এনে দিলাম।
না, ওই আমি শুনলাম, আমাকে বলেছিল তো দিয়েছিলাম। তো বলি কাকা এখন আবার ভ্যানটা গাড়ি ঠেকে দিল কীরকম হেঁটে যাচ্ছ তো কয়েছি আমি 5।